আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে আপনারা টাকা অ্যাড করতে পারেন। এক্ষেত্রে আমাদের বিকাশে অ্যাপে লগ ইন করার পরে অ্যাড মানি অপশনটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি দুটি অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে ব্যাংক টু বিকাশ এবং আরেকটি হচ্ছে card to bKash. Bank to বিকাশের ক্ষেত্রে একটু সীমাবদ্ধতা আছে, যেটা হচ্ছে আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে শুধুমাত্র নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিজের বিকাশেই টাকা অ্যাড করতে পারবেন এবং সেম এনআইডি কার্ড দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। অনেক সময় আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকে অবশ্যই আমার নিজের নামে নিজের আইডি কার্ড দিয়ে, কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি খোলা থাকে অন্যের নামে বা মায়ের নামে বাবার আইডি কার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে পারবেন না। অথবা অনেক সময় দেখা যায় নিজের আইডি কার্ড দিয়ে দুই জায়গাতে অ্যাকাউন্ট খোলা থাকার পরেও টাকা অ্যাড করতে সমস্যা হয়। এর কারণ হচ্ছে আমাদের এনআইডি কার্ড এখন চেঞ্জ হয়েছে, স্মার্ট আইডি কার্ড, এবং আগের আমাদের দেয়া ছিল 17 ডিজিটের অথবা 13 ডিজিটের আইডি কার্ড দেয়া হতো, এখন 10 ডিজিটের স্মার্ট আইডি কার্ড দেয়া হয়, যার ফলে অনেকে দেখা গেছে যে 17 ডিজিটের আইডি কার্ড দিয়ে আপনারা ব্যাংক অ্যাকাউন্টটি খুলেছিলেন, কিন্তু বিকাশ ওপেন করেছেন 10 ডিজিটের আইডি কার্ড দিয়ে, স্মার্ট আইডি কার্ড দিয়ে, সেক্ষেত্রেও মিসম্যাচ দেখায় এবং টাকা অ্যাড হয় না। এজন্য অবশ্যই খেয়াল করবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেই এনআইডি কার্ড দিয়েছেন সেই সেম আইডি কার্ড দিয়ে বিকাশটি যেন খোলা থাকে। যদি ব্যাংক অ্যাকাউন্টে অথবা কোনোটা একটু অমিল থাকে তাহলে আপনি এনআইডি কার্ডটি আপডেট করে নেবেন। ব্যাংকে গিয়ে পুরাতন আইডি কার্ড যেটা দেয়া ছিল আপনি নতুন আইডি কার্ডটি নিয়ে ব্যাংকে গিয়ে আপনি আপডেট করলেই আপনি তখন অ্যাড করতে পারবেন টাকা। কার্ড টু বিকাশের ক্ষেত্রে আপনাদের নিজের এক নামে বিকাশ না খোলা থাকলেও চলবে, সেক্ষেত্রে আপনি নিজের কার্ড দিয়ে যে কোনো বিকাশে অথবা নিজের বিকাশ অ্যাকাউন্টে টাকা দিতে পারবেন। এক্ষেত্রে ব্যাংক টু বিকাশে আমি ক্লিক করলাম, দেওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট এবং ইন্টারনেট ব্যাংকিং দুইটি অপশন আছে। সেক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অনেকগুলো ব্যাংকের নাম আছে যাদের সাথে বিকাশের লিঙ্ক করা আছে। আপনি এখান থেকে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমার যদি আগে থেকেই ব্যাংক অ্যাকাউন্ট সেভ করা থাকে তাহলে আর নতুন করে অ্যাড করার দরকার নেই। আর যদি সেভ করা না থাকে সেক্ষেত্রে অ্যাড করলেই আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওখানে সেভ হয়ে যাবে। অ্যাড করার প্রসেসটা খুবই সহজ। এখানে আপনি প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ফুল নাম্বারটা দেবেন। অনেক সময় আপনার দেখা যায় যে সোনালী ব্যাংক বা অন্য কোনো ব্যাংকের ক্ষেত্রে লাস্টের 5টা ডিজিট অথবা 4টা ডিজিট এগুলো দিয়ে আমরা অ্যাকাউন্ট নাম্বার বের করতে পারি, কিন্তু এখানে আপনার ফুল যে চেক বইয়ের পাতায় আপনার পুরো অ্যাকাউন্ট নাম্বারটা দেয়া আছে ঠিক সেভাবেই অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে এবং নাম্বার দেওয়ার পরে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম যাবে। সেখানে আপনি যেভাবে স্পেলিং দেওয়া আছে ঠিক সঠিকভাবে এখানে আপনার নামের স্পেলিংটা দিবেন। দিলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি আসলে ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দিলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেভ হয়ে যাবে। সেভ করার পরে আপনি এখানে আপনার যখন অ্যাকাউন্টটি শো করবে, শো করলে আমার যেমন কয়েকটা অ্যাকাউন্ট এখানে সেভ করা আছে, আমি যে যে অ্যাকাউন্টে টাকা আছে সেখান থেকে আমি টাকা অ্যাড করব। অ্যাড করার সময় আমি অ্যাকাউন্টটি সিলেক্ট করলাম, তারপরে বাই ডিফল্টই আমার নিজের বিকাশটাই শো করবে, কারণ হচ্ছে ব্যাংক টু বিকাশে অন্যের বিকাশে আমি টাকা দিতে পারবো না। যখন এখানে আমার বিকাশ নাম্বার উপরে ক্লিক করলে অ্যামাউন্ট যাবে, অ্যামাউন্টটা বসালে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে কনফার্ম করলে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। এক্ষেত্রে অ্যাড মানির ক্ষেত্রে ব্যাংক টু বিকাশে কোনো চার্জ নেই এবং কার্ড টু বিকাশেও কোনো চার্জ কাটা হয় না। কার্ড টু বিকাশের সেম প্রসেস, সেক্ষেত্রে Visa, master card, American Express অথবা সিটি ম্যাক্স, আপনার যে কার্ড আছে সেই কার্ডের অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যদি আগের মতোই ভিসা কার্ড সেভ করা থাকে তাহলে নতুন করে অ্যাড করার প্রয়োজন হয় না। এখানে শুধু অ্যামাউন্ট বসিয়ে প্রসিড দিলে ওটিপির মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন। এখানে উপরে দেখা যাচ্ছে যে my account এবং আদার অ্যাকাউন্ট দুটি অপশন আছে। যদি আপনি নিজের অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে চান তাহলে অটোমেটিক আপনার নাম্বারটি এখানে বাই ডিফল্টে শো করবে, নতুন করে নাম্বার দেওয়ার প্রয়োজন হয় না। আর যদি আদার অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে আপনি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসাবেন, অ্যামাউন্ট বসাবেন, তারপরে কার্ড সিলেক্ট করে টাকা দিতে পারবেন। যদি কার্ড অ্যাড না করা থাকে এক্ষেত্রে আপনি কার্ড অ্যাড করতে পারবেন অ্যাড নিউ কার্ড এই অপশনের মাধ্যমে। তারপরে এখানে অ্যামাউন্ট বসাবেন, প্রসিড দিলে এখানে কিছু অপশন আছে যে আপনার কার্ড নাম্বার, তারপর এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেটটা কার্ডের উপরেই দেয়া থাকে, ওখানে কার্ডে শুধু মান্থ এবং ইয়ারের ডিজিটগুলো দেয়া থাকে, যেমন জানুয়ারি 2025, সেক্ষেত্রে দেখবেন 01/25 এরকম দেয়া থাকে। আপনি এভাবেই দিবেন যেভাবে MMYY দেয়া আছে। এরপরে কার্ড হোল্ডার্স নেমে আপনার কার্ডের উপরে যেভাবে নাম দেয়া আছে সেভাবেই দেবেন। সিভিভি, সিভিসি, সিভিএন এগুলো আপনার কার্ডের ব্যাক সাইডেই দেখতে পারবেন, নাম্বারটি দেয়া আছে। 3 ডিজিটের নাম্বারটাই বেশি থাকে, অনেক সময় 4 ডিজিটও হতে পারে। তো সেটা আপনি এন্টার দিয়ে প্রসিড দিলেই আপনার কার্ডে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা সহজেই ব্যাংক অ্যাকাউন্ট অথবা কার্ড থেকে বিকাশে অ্যাড মানি করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।